স্রষ্টা এবং সৃষ্টির মাঝে এই রসুল ব্যবস্থার কি প্রয়োজন আছে, এই বিষয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি। মানে আল্লাহ স্রষ্টা আমাদের আমাদের অন্তরের খবর, মনের খবর রাখে, সমস্ত কিছু সে তার সে সবকিছু জানে। আমরা কতটুকু কয়বার আল্লাহ স্মরণ করছি, কতটুকু পাপ করছি, কতটুকু পুণ্য করছি, সব আল্লাহ জানে। এই স্রষ্টা এবং সৃষ্টির মাঝখানে, আল্লাহ এবং বান্দার মাঝখানে রসুল ব্যবস্থার কি প্রয়োজন, আমি এই বিষয়ে অল্প একটু কথা বলতে চাচ্ছি। এই স্রষ্টা সৃষ্টির মাঝখানে আমাদের রসুল ব্যবস্থার এটা প্রয়োজন হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট মানুষ আমরা স্রষ্টাকে বিশ্বাস করছি, হান্ড্রেড পার্সেন্ট মানুষ আমরা স্রষ্টাকে ভালোবাসছি, হান্ড্রেড পার্সেন্ট মানুষ আমরা স্রষ্টাকে সেজদা করছি, হান্ড্রেড পার্সেন্ট মানুষ আমরা স্রষ্টার কাছে আত্মসমর্পণ করছি, হান্ড্রেড পার্সেন্ট মানুষ আমরা স্রষ্টাকে রব বা প্রভু বলে বিশ্বাস করছি বা মেনে নিচ্ছি। আবার হান্ড্রেড পার্সেন্ট মানুষ আল্লাহ আল্লাহ পাকেরই গুণকীর্তন, গুণগান, জয়গান, প্রশংসা কীর্তন করছে। তো এইগুলা আমার অনেক ভিডিও আছে, অনেকবার বলেছি, কিন্তু এই দেখা যাচ্ছে এই ভালোবাসাকে পরীক্ষা করে নেওয়ার জন্য একজন রসুল ব্যবস্থার প্রয়োজন হচ্ছে। যে আল্লাহকে ভালোবাসতে গেলে যেভাবে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা যাচ্ছে, আল্লাহ খায় না, পড়ে না, বা আল্লাহ ঘুমায় না, আল্লাহকে আল্লাহ বলিয়ে আবার বিশ্বাস করে সেখানে তার আনুগত্য দাসত্ব ওই করতে মেনে নিতে আমার বিন্দুমাত্র এক পয়সাও খরচ হচ্ছে। কিন্তু যখনই আল্লাহকে পাওয়ার জন্য, ভালোবাসার জন্য রসুলকে মিডিয়া করে দেওয়া হলো, তখন ওই রসুলকে ভালোবাসতে গেলে, হ্যাঁ আমার ভালোবাসতে গেলে আমার আল্লাহকে ভালোবাসাটা যেমনটা সহজ, রসুলকে ভালোবাসাটা ততটা সহজ। আল্লাহকে বিশ্বাস করতে গেলে যতটা সহজ, রসুলকে আল্লাহর স্তরে নিয়ে এসে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে আল্লাহ বিশ্বাস করে নেওয়াটা তখন একটা কঠিন ব্যাপার। মানে এক কথায় বলতে গেলে আল্লাহ বিশ্বাস করি, আল্লাহকে ভালোবাসি, এইটারে পরীক্ষা স্বরূপ হচ্ছে এই রসুল। যারা এইখানে আসলো রসুল ব্যবস্থায় হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় পাশ করলো, তারাই তাদেরকেই আল্লাহ পাকের প্রেমিক হিসাবে স্বীকৃতি। এই জন্য। আর দ্বিতীয় কেন পরীক্ষা করে নেওয়া হচ্ছে, যেহেতু শয়তান আছে, আল্লাহ এবং বান্দার মাঝে যদি শয়তান না থাকতো তাহলে পরীক্ষারও কোনো দরকার হতো না। কে আল্লাহকে ভালোবাসলো না, ভালোবাসলো আল্লাহ আল্লাহ ভালো না বাসলো তো আল্লাহ তো আল্লাহ থাকে। তা আমার এখানে শয়তান যেহেতু আছে, তাহলে আল্লাহর ভালোবাসাকে পরীক্ষা করে নেওয়ার দরকার হচ্ছে। আল্লাহ কোনটা, শয়তান কোনটা, এটা নির্ণয় করে নেওয়ার জন্য একজন রসুল ব্যবস্থাকে রাখা হচ্ছে। সেই রসুল ব্যবস্থাকে বিশ্বাস করে নিতে গেলে ইমানের পরীক্ষার ব্যাপার আছে। রসুল ব্যবস্থার মাধ্যম দিয়ে রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, রসুল ভিতরে সমস্ত সব করে দিতে গেলে, অর্পণ করে দিতে গেলে, সমর্পণ করে দিতে গেলে আমার বিশ্বাসের ব্যাপার আছে, আমার মহব্বতের ব্যাপার আছে। এই জন্য আল্লাহ পাকের দিন ব্যবস্থাপনায় আল্লাহ এবং বান্দার মাঝে যেহেতু শয়তান আছে, আর শয়তানকে নির্ণয় করে নেওয়ার জন্য, আল্লাহকে নির্ণয় করে নেওয়ার জন্য, চিনে নেওয়ার জন্য রসুল ব্যবস্থা। আর এই রসুল ব্যবস্থার মাধ্যমে আমি আল্লাহকে কতখানি প্রেমিক হলাম সেটা বিশ্বাস করে নেওয়াটার নেওয়াই হচ্ছে এখানে কঠিন একটা বিষয়। যেমন আল্লাহকে সেজদা করতে গেলে সহজভাবে করতে পারছি, কিন্তু রসুলকে সেজদা করতে গেলে তখন অহংকারের অহংকারের বিষয় এসে যাচ্ছে। আল্লাহকে সমর্পণ করতে গেলে সবকিছু আল্লাহকে দিতে গেলে কোনো সমস্যা নেই, আমার বাড়ি গাড়ি ইচ্ছাপত্র সব আল্লাহকে দিয়ে দিলাম, কিন্তু এইগুলাই যদি আমি আমার রসুলের মাধ্যমে আল্লাহকে দিতে যাই তখন কিন্তু হিসাব নিকাশের ব্যাপার। কারণ এই রসুল তো রক্ত মাংসেরই গড়, কারণ কাম ক্রোধ বা তার দুনিয়াবি চাহিদা সমস্ত কিছু একজন রক্ত শারীরিক ব্যক্তি রসুলকে, অশারীরিক আল্লাহকে আমরা সব দিয়ে ফেলতে পারছি, কিন্তু শারীরিক একজন রসুলকে হ্যাঁ আমি দিতে গেলে আমার ইমানের অনেক হিসাব নিকাশ এসে যাচ্ছে। এই জন্য আমরা অনেকেই রসুলের কাছে সম্পূর্ণ আমার বাড়ি গাড়ি ইস্তারপত্র যাবতীয় যা কিছু থেকে অধিক মহব্বত আমি ওই রসুলকে না করা পর্যন্ত আমি মোমেন হতে পারছি না। এই জায়গায় সমস্ত কিছু সমর্পণ করে অর্পণ করে দিয়ে রসুলকে রসুলের কাছে সমর্পণ বিশ্বাসে টিকে থাকাটাই হচ্ছে ভক্তের কঠিন একটা পরীক্ষা। আর এই কঠিন পরীক্ষায় পাশ করতে গিয়ে অনেক মানুষ ফেল করে দ্বিধাদ্বন্দ্ব করে দূরে চলে যাচ্ছে। আমাদেরকে যদি কঠিনভাবে মানে এই ইমানের পরীক্ষায় টিকে থাকতে হয়, সূরা আহজাবের ছয় নম্বর আয়াতে বলছে তোমার জীবনের থেকে বেশি মহব্বত ওখানে করতে হবে। জীবনের থেকে বেশি মহব্বত যে জায়গায় না করলে আমি মোমেন হতে পারছি না, সে জায়গায় আমার কতখানি ত্যাগের বিষয় আসতে পারে। যদি বলা হয়তো জীবনের থেকে বেশি মহব্বত আমি আল্লাহকে না করলে মোমেন হতে পারবো না, তার জন্য তার তাহলে আমার জন্য এটা সহজ ছিল। কিন্তু যখন জীবনের থেকে বেশি মহব্বত আমার গুরু বা রসুল বা নবীকে করতে বলা হচ্ছে, তখনই কিন্তু এটা সহজ কথাই হ্যাঁ হচ্ছে না। এই জন্য বলছে মুখের কথাই যদি সবকিছু হইতো, হ্যাঁ গো, শুধু মুখের কথায় চিড়ে ভেজে না, দুধ কিংবা জল না দিলে চিড়ে ভেজছে না। তাহলে শুধু মুখের কথায় আল্লাহ প্রেমিক হওয়া যাচ্ছে না। যে ব্যক্তিরাকে তুমি গুরু বা রসুল বা নবী হিসেবে যেখানে সম্পূর্ণ সমর্পিত করতে যাচ্ছ, তখন সমস্ত জীবনে সমস্ত কিছু দেওয়ার পরও তুমি মোমেন হতে পারবা কিনা সন্দেহ। এই জন্য অল্প কথাই তুমি এই জায়গা থেকে এই রসুলের ভাব গাম্ভীর্য নিয়ে তুমি নানান রকমের প্রশ্ন বিদ্ধ হয়ে তুমি ফিরে আসছো, তুমি তো প্রথম কাতারই তো ফেল। তোমার সমর্পণ করতে গিয়ে তো তোমার নিজের আত্ম অহংকার আত্মবিচার বিশ্লেষণ এসে যাচ্ছে। তুমি যার কাছে যার মাধ্যমে সেই আল্লাহ সত্তাকে পাবা, সেই আল্লাহ সত্তাকে পেতে হলে জীবনের সমস্ত কিছু সত্তা বিসর্জন দিয়ে যদি তুমি সেখানে টিকে থাকতে পারো, তাই ওই আল্লাহ তোমার ইমান পরীক্ষায় পাশ করে চলেছে, তখন তোমার ওই আল্লাহ ওই গুরু রূপে দর্শন দিবে।
তাহলে গুরুর কাছে টিকে থাকতে হলে হ্যাঁ তোমাকে একটাই শর্তে অটল বিশ্বাস, অটল বিশ্বাস ওই ওইটাই, যেমন মৃত্যু পর্যন্ত আমি আমার জীবনের থেকে বেশি মহব্বত আমার ওই গুরুপদে সমর্পিত হয়ে সেটার মাধ্যমে টিকে থাকবো, তাহলে আমি আমার ওই রবের সন্ধান পাবো, প্রভুর সন্ধান পাবো। আর ওই জায়গায় যারা টিকে থাকতে পারছে না তারা ইমান পরীক্ষায় ফেল হয়ে যাচ্ছে, আল্লাহ তখন ডিসকোয়ালিফাই করে তাকে বাদ দিবে। তো আমরা যেন আল্লাহর খতিয়ানে সঠিক জায়গায় টিকে থেকে থাকতে চাই, বান্দার খতিয়ানে থাকতে হলে আমাকে রসুল বিশ্বাস করে সে জীবনের সমস্ত কিছু রসুলের কাছে সমর্পণ করে দিয়ে আমার সেই বিশ্বাসে রসুল সুরতে আল্লাহ বিশ্বাসে সমস্ত সমর্পণ, সমস্ত কিছুর ঊর্ধ্বে জীবনের ঊর্ধ্বে বেশি মহব্বত করার আর গুরুকে মহব্বত করার আহ্বান করে এই পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রণচণ্ডী বাজারের এই নদীর পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সম্পূর্ণ সমর্পণ করে আত্মবিশ্বাস করে ইমান পরীক্ষায় পাশ করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।